যারা ঢুকেইছিল তারা কি হয়েছে আরে কয় না কি হইছে কয় যারা ঢুকাবে তারাও পালাবে যারা ঢুকাবে তারাও আপনাদেরকে একটা হমান জানাইতে চাই খুব মনোযোগ দিয়ে নিরপেক্ষভাবে একটা কথা আমার সাথে বলবেন কোন দল মত না নির্বিশেষে একটা কথা বলবেন পাঁচই আগস্টে আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ খুশি বেজার। পাঁচই আগস্টে যে নিয়ামত দিছে যে ছেলে পেলে গুলো শহীদ হইছে ওরা কি একটা এই খুব মনোযোগ ওরা কি এই জন্য শহীদ হইছে যে ক্ষমতার চেয়ারে একজনের নামাই আর একজন বসাবো নাকি নতুন বাংলাদেশ গড়ার জন্য শহীদ হইছে আরে কথা কয় না নতুন বাংলাদেশ গড়ার জন্য তাহলে এখন বলেন তো দেখি একাত্তরের পর থেকে অদ্যবতি পর্যন্ত কারে দেখা বাকি আছে কথা কয় না কথা কয় না নৌকা দেখছেন নি ধারের লাঙ্গল ও নৌকা খারাপ লাঙ্গল বুঝি আল্লাহ রলি আরে কথা কয় না ধানের শীষ কুতু আলম আরে কথা কয় না এই আওয়াজ দেয় না পিছনে এই কথা কয় না কথা কয় না সবই খারাপ যখন তাই শুধু তাই না পায়খানার মতো একটা শুকনা আর একটা ভিজা আরে কথা কয় না সংসদে যদি দুর্নীতিমুক্ত সংসদ চাই দুর্নীতিমুক্ত দেশ চাই ঘুষমুক্ত দেশ চাই সংসদে একমাত্র আলেমদেরকে পাঠানো ছাড়া বিকল্প কোন রাস্তা নাই কারা কারা চাই আলেমদের হাতে দেশ দেখতে চাই কারা কারা রাজি আছো ইনশাআল্লাহ হরচ খাগি মাশুল হরতাহি বাসো লেকিন অন্ধুকে দিওয়ানা বাশ বা মুহাম্মদ হোসে বাসো বা খুদা দিওয়ানা বাশ যা মনে চাই তাই হইয়া বেরাও একটুখানি পাগল হও আল্লাহ পাকের পাগল যদি হওয়া যায় এর চাইতে দামি জিনিস দুনিয়াতে নাই চিৎকার দিয়ে পাগল পাগল ভাব নিয়া বলেন না আল্লাহু আকবার হাত তুলে বলেন না আল্লাহু আকবার দুই হাত উঁচু করে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবর বলে কেমন লাভ কয় বন্ধা তুই জমিনে নাম নিবি আমি আল্লাহ তোর নাম আস মানে আমি নিব আরে কয় না সুহান কয় বন্ধা তুই জমিনে আমার নাম নিবি আমি আল্লাহ আসমানে মানে তোর নাম নিব নবীজির সাহাবি উবাই কাপ হে খুব মনোযোগ দিয়ে নামগুলো এদিকে লক্ষ্য করিয়া

আমি তো শুনি না তাই মানুষ শুনবে কি ওরা ঠিক করতেছে একটা সেট নাকি নষ্ট হয়ে গেছে ওইটা তাড়াতাড়ি ঠিক করতেছে ওদেরকে সময় দিতে হবে চিল্লাইলে হবে না তো মেরাম মেরাম ভাইও নবীজি বললেন ইন্দাল্লাহ আমার আল্লাহ আমারে বলছে তোরে যেন কোরআন পইরা শুনে

আয় আমার কাছে আল্লাহ আকবার কল্লাহ পাশে ইকে বসায় নিজের বরপতি জবানে তেলাবত কইরে শোনায় শুনে ইয়ে টুনে তই ও ভাই তোরে একটা লকব দিব নিবিনি তাই কি লকব আমার নবীজি লকব দিলেই হবে এক এক সাহাবীরে এক এক লকব দিতেন আবু বকররে কয় আরহাম মেলা দয়া আবু বকরের ওমররে কয় আশাদ খুব শক্ত মানুষ উসমানরে কয় আহিয়া মেলা লাজ্জা উসমানে উবাই ইবনে কাবরে কয় উবাই اقরো উম্মি তিলাওয়াতিল কোরআন উবাই ইবনে আল কাব ওবাই তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়েই তে বড় কারী হলো তুই ও আমার محترم ভাই ও আল্লাহর নামে এসে গেলে নিব রাজি আছেন ইনশাআল্লাহ তারা করাল রাজি আছেন হাত তুলুন আল্লাহু আকবার না দেখছো দিন থেকে চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার আমি অল্প সময় কিছু মুজাকারা করব তার মধ্যে আপনাদেরকে দুইটা লাইন মুখস্থ করায় দেব খুব মনোযোগ দেন আল্লাহর জানলাতে যেতে চায় কার কার মনে আশা আছে দেখি তো আল্লাহরে দেখতে মনে চায় কার কার মনে চায় কয়লা আল্লাহ আকবর বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা শুনেন নি আসিয়া ফেরাউনের বিবি ফেরাউন ধৈরা আসিয়ারে কয় আসিয়া মালিকরে ছেড়ে দে আসিয়া কয় কি বলিস মালিক আবার ছাড়া যায়নি তো ভিতরে জয় গেছে আল্লাহ আকবর কয় না কয় সারবি না কয় না জামা কাপড় সব টাইনে টাইনে খুলছে লোহার চিরুন দিয়া চামড়া টাইনে টাইনে তুলে গুস্ত তুলে দরদার করে রক্ত ঝরে আসিয়া মুচকি মুচকি হাসে হাতের মধ্যে পেরেক পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া গলায় রশি লাগাইয়া টানতে টানতে নিয়ে যায় মরুভূমির বালুর মধ্যে চিৎকইরে শোয়ায় গরম বালুর তাপে আসিয়ার চামড়া পুরে ওই পরাগুন্তো আসিয়ান নাকে আসে আসিয়া তবুও মুচকি মুচকি হাসে এক মনোযোগ দিয়ে আতর বড় পাথর একটা চাপ দিয়া ফেরাউন দূরে সইরা আসে আসিয়া যখনই দূরে সরছে ফেরাউন আসিয়া মালিক রে ফোন দেয় ও মাওলা আল্লাহ আর কয়লা মালিক কয় কিরে পাগলি কেমন আছিস কয় বলা দেখতেছো আমার অবস্থা কেমন আছি কয় পাগলি ব্যথা কি বেশি লাগে गनागु مولانا কই কেন কই মালিক ব্যথা তো লাগে चमराय दिले বর মজা লাগে আল فاطمه মারা বলহে ওয়ফক होके जपा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो अल्लाह प्रेम Judi दिले धोके अल्लाहজন্য মায়ের খেইলেও মজা মায়রে दिलेও মজা জেলে ঢুকলেও মজা আরে কথা কয় না যে সমস্ত আলেমরা জেলে ঢুকছিল আল্লাহ ইজ্জত বাড়াইছে না কমাইছে আরে কথা কয় না যারা ঢুকেইছিল তারা কি হইছে আরে কয় না কি হইছে তাই যারা ঢুকাবে তারাও পালাবে কথা না যারা ঢুকাবে তারাও আপনাদেরকে একটা আহ্বান জানাইতে চাই খুব মনোযোগ দিয়ে নিরপেক্ষ ভাবে একটা কথা আমার সাথে বলবেন কোন দল মত না নির্বিশেষে একটা কথা বলবেন পাঁচই আগস্টে আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ খুশি না বেজার পাঁচই আগস্টে যে নিয়ামত দিছে যেই ছেলে পেলে শহীদ হইছে ওরা কি একটাও এই খুব মনোযোগ ওরা কি এই জন্য শহীদ হইছে যে ক্ষমতার চেয়ারে একজনের নামাইয়া আর একজন বসাবো নাকি নতুন বাংলাদেশ গড়ার জন্য শহীদ হইছে আরে কথা কয় না নতুন বাংলাদেশ ধরার জন্য তাহলে এখন বলেন তো দেখি একাত্তরের পর থেকে অদ্যপতি পর্যন্ত কারে দেখা বাকি আছে কথা কয় না কথা কয় না নৌকা দেখছেন নি শিষ লাঙ্গল ও নৌকা খারাপ লাঙ্গল বুঝি আল্লাহর রলি আরে কথা কয় না ধানের শিষ কুতুবে আলম আরে কথা কয় না আওয়াজ দেয় না পিছনে কথা কয় না কথা কয় না সবই খারাপ যখন তাই শুধু তাই না পায়খানার মতো একটা শুকনা আর একটা ভিজা আরে কথা কয় না সংসদে যদি দুর্নীতি মুক্ত সংসদ চাই দুর্নীতি মুক্ত দেশ চাই ঘুষ মুক্ত দেশ চাই সংসদে একমাত্র আলেমদেরকে পাঠানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই কারা কারা চাই

আলে মোলা মানাই যেখানে রাজি আছি ইনশাল্লাহ তাহলে সংসদ যদি আলেমদের হাতে যায় দুর্নীতি মুক্ত হবে না যুক্ত হবে আরে কথা কয় না আল্লাহ বুঝবার তৌফিক দেন পরে না আমি কি করতে হবে বুঝছেন নি আপনারা তাই না বুঝছেন নি আপনারা বুঝলে বুঝেন নাইলে নিজেদের কপাল নিজের আবার পুরান কো কেমন কয়েক 100 গেছে আর এক বছর আসবে আমাদের ভাগ্যের কোন দিনও কোন দিনও আমাদের ভাগ্য বদল হবে না সোনার বাংলাদেশ পাবরাই সোনার বাংলাদেশ যদি পেতেই হয় একমাত্র তওয়ালেন বের ছাড়া কোনো বিকল্প নাই আমি কি কোন রাজনৈতিক বক্তব্য দিছি হ নাকি নিরপেক্ষ কথা কইছি কথা বলেন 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 খবরে গালি দিছি তার বিরুদ্ধে বলছি তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যায় আলেমদেরকে জেলে ঢুকাইলে পতন লিখতে হয় না অটোমেটিক পতন হয়ে যায় কথা হয় না আসি আ ও মওলা কাই কিরে পাগলি কই ব্যথা বেশি নি তাই না গো মাওলা না তুই যা চাবি তাই দিব যা চাবি তাই দিবো যা চাবি তাই দিব লহ একবার বললাম কি চাই দেখল কি চায়। কয় মওলা হে মরুভূমির মধ্যে শুয়ে শুয়ে গল্প চলে আল্লাহু আকবার কালকে কোয়েন আল্লাহ মরুভূমির মধ্যে শুয়ে শুয়ে গল্প চলে হে মওলা রব্বিবি নিলি হেง ঢাকা রব্বি ও আমার রব ইবনি লি খুব মনোযোগ তরজমা বুঝেন ইবনি লি বানাও আমার জন্য হেง ঢাকা তোমার কাছে লি মানে আমার জন্য ইন্দাকা মানে তোমার লি ঘটে জান্নাত তল্লাত পরে আগে তুমি আর আমি আমি আর তুমি তুমি আর আমি আমি আর তুমি তুমি আর আমি আর তুমি কয় কিরে পাগলি কয় মওলা বাইতান ফিল জান্নাহ জান্নাতে একটা ঘর বানাইয়া দাও তবে এমন জায়গায় দিও যেখানে বৈশা তোমার পরাণ ভইরা দেখা যায় আল্লারে দেখতে চাই কে কেল্লভ একবার কয়না দেখসা চিৎকার দিয়ে কন্না আল্লাহ আকবার আল্লাহরে যদি দেখতে চাই জান্নাতে যদি যাইতে চাই তাহলে আমল মাত্র দুইটা কয়টা দুই আঙ্গুল দেখাইতে হবে কয়েটা আর একটু জোরে একসাথে সুরে সুরে তাল মিলাইয়া কয়েটা দাদা নাতি ওয়াজ গেছে রাত্র বাজে তিনটে ওয়াজটা শেষ বাড়িতে ফিরবে ওদের ছোট্ট একটা খাল ওই পানিও একটু আছে এখন খাল পার হইতে হইলে তো লুঙ্গি ভিজানো যাবে না দাদা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ কয়ে লুঙ্গি উঠাইতে উঠাইতে সিদ্দরাতুল মুনতাহা পার হয়ে গেছে নাতি কয় দাদা দেখে দাদাকে এত রাত্রে কে দেখে রে নাতি কয় কেন তুমি নওয়াজ শুনিস আল্লাহ সব জায়গায় দেখে আল্লাহ তো এখানেও দেখে ওরে পণ্ডিত একদিন ওয়াস শুনে পন্ডিতই করিস না আটচল্লিশ বছর যাবো তো শুনি আজও পর্যন্ত ওয়াজ কোনোদিনও খালের এপারে আনি নেই ওপারে নেই এই ওয়াস শুনবেনি আপনারা কথা কয় না যা শুনবো পকেটে বইরে বাড়ি নিয়ে যাবো রাজি আছি ইনশাআল্লাহ কয়টা আমল কয়টা কাম কয়টা আমার সাথে বলবেন আমার সাথে বলবেন আমার সাথে বলবেন বলেন মালিক যা বলে আঙ্গুল উঁচু উঁচু একদম প্র্যাকটিক্যালে অঙ্গভঙ্গি সহ মালিক যা বলে মালিককে আমাদের মালিককে খাওয়ানেওয়ালা পালনেওয়ালা দেনেওয়ালা ছেলে সন্তান দকে একমাত্র একচ্ছত্র মালিকানা কার বলেন মালিক যা বলে মালিক যা করে হ্যাঁ পিছল দিকে আওয়াজ আসে না আসে না আসে না বলেন মালিক যা বলে মালিক যা করে নিলাম চোখ যেদিন বন্ধ হবে কবরে যেদিন ঢুকবো কেমতে যেদিন উঠবো আমিও যা চাইবো বলিয়া বলিয়া আমিও যা চাইবো আমিও যা করবো মালিক তাই মাইনে নিবে এই বয়ানটা মুখস্থ মালিক যা বলে ঠিক আছে মালিক যা বলে মালিক যা করে মাইনে নিলাম বলে না বলে না মাইনে নিলাম চোখ যেদিন বন্ধ হবে চোখে হাত চোখে হাত দেখো তো চোখ যেদিন বন্ধ হবে কবরে যেদিন ঢুকব কেমতে যেদিন উঠব আমিও যা চাইব আমিও যা করব ملك مَيْنَ نِبَيْهِ وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون আল্লাহ তোর যা মনে চাইবে যা মনে চাইবে যা মনে চাইবে যা মনে চাইবে এক বুইরা কয় আর রসুল্লাহ কয় কি জানলাতে সবই পাবো কয় হ আঙ্গুর ফল পাবনি নবীজি বললেন পাবা চিন্তা করি না কে রসুল আঙ্গুর ফল যে পাবো এ কত বড় বড় হবে নবীজি বললেন আঙ্গুর তো আর একটা একটা হয় না থোকায় থোকায় হয় পাখি ছেড়ে দাও এক মাস পূর্বে যত দূর যাবে

এবারও খুশি আল্লাহ দিতে রাজি আছি ইনশাল্লাহ দুই কথার একটা ব্যাখ্যা দিব আর একটা ব্যাখ্যা আমি দিব না কারণ সবাই জানেন মালিক যা বলে এটা সবাই জানেন মালিক কয় নামাজ পড়ো মালিক কয় রোজা রাখো মালিক কয় হস করো নাটক সিনেমা দেখো না টিভি দেখো না ফেসবুকে অশ্লীল ভিডিও দেখো না টিকটকের মাইয়াদের দেখো না কথা না অবৈধ প্রেমে জড়াইও না মালিক বলে সুদ খাইও না ঘুষ সবাই মুক্তি দেখছে এই কথা বলবো না আমি দ্বিতীয়টা বলবো মালিক যা করে এটা একটু সাংঘাতিক ব্যাপার বলে কেমন বললাই সব ভেসে যায় ঘেরের মধ্যে দশ লাখ টাকার মাছ ছিল সব চলে গেছে একটা নাই খুব মনোযোগ মান্দা পারে দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে আর কয় মাওলা দিস তুমি নিস তুমি আবার দিবা তুমি তুমি জিন্দা কুনি তু আর বুকুশি ফেদায় তু দিল সুদাম তু হরে চে কুনি বলে মাওলা তুমি যদি নিয়ে খুশি থাকো আমিও তোমারে দিয়ে খুশি আছি কোনো দিনও বেজার হব না রাজি আছি কারা কারা মালিকরে দিতে রাজি আছি ইনশাআল্লাহ বলনা হয়েছিল হইছিল ভাইসাও গেছে মালিক রে হয়ে একটা কথাও সে বলে নাই যেই বান্দা ধৈর্য ধরছে আল্লাহ কয় বান্দা তুই আমার উপরে ধৈর্য ধরলি এ খুব খুব মনোযোগ দিয়ে কয় বান্দা তুই ধৈর্য ধরলি আমি অদৃশ্য খাজানা থেকে তোর জন্য নিয়ামতের ধারা আমি জারি করে সাহাবায়ে কেরাম আল্লাহরে দিছে আরে দেওয়া দিছে খুব মনোযোগ দিয়ে এমন দেওয়া দিছে হযরতে সুমাইয়া বাবু দেখেল ধইরা জামা কাপড় সব খুইলা তল পেটে পারা দিয়ে ধরসে চাপ দিয়া বা বালাকাটা মুরগির মতো ছটফট করে হে পাশে ছেলে আমার চাইয়া চাইয়া মায়ের এই দৃশ্য দেখে সুমাইয়া কাঁদে দিয়া কয়ে মালিক তুমি দেখ আমার সন্তানের সামনে আমারে এমনে মারলো মালিক বললে সুমাইয়া তুই কান্দিস না আয় আমার কাছে তোর রাস্তে দেরি

লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর ইবনে আবি তালিব বীরবিক্রমে যুদ্ধ করে কাফেররা দেখলো এই পতাকা যদি মাটিতে না ফেলানো যায় তাহলে তো বিজয় লাভ করা যাবে না কয় কি করবি কয় সবাই মিলে ধর এক যোগে হামলা করে জাফর ইবনে আবি তালিবের ডান হাতে কোপ দেয় হাতটা কাইটে হাতটি থেকে আলাদা হইয়া দূরে ছিটকে চলে যায় জাফর ইবনে আবি তালিব ওই ইসলামী ঝান্ডা বাম হাত দিয়ে থাবা দিয়ে ধরে কয় মাওলা তুমি দেই তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না আল্লাহু আকবার কল্লা কাফেররা ওনার বাম হাতেও কোপ দেয়

মারতে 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 একটা নয় দুইটা নয় বাউান্নটা তীর মারে উনি মৃত্যুর কুলে ঢলে পরে খালিদ ওয়ালিদ ওই পতাকা থাবা দিয়ে ধরে আল্লাহ খালিদ ওয়ালিদের হাতে বিজয় দান করে নবীজি এই কারগুজারি যখন শুনে আমার নবীজির চোখ দিয়া দর দর করে পানি ঝরে কয়ে ও মহলা আমার জাফরের নির্মম ভাবে ওরা মারলো দুইটা হাত কাইটে ফেললো ও মহলা তুমি দেখো রব্বুল আলমিনের পক্ষ থেকে বলা হয় মাহবুব আপনি চিন্তা কইরেন না আপনার জাফর আমি আল্লাহর জন্য দুই হাত কাটাইছে আমি মওলা পাক জাফরের দুইটা ডাঙা দিয়া দিছি লহর বার কল না কিয়া তিরুবি হাইতু খাই হি খাই তু সাফিল জাল্লাহ জাল্লা তো যে গেলে মরে ওই দুই ডানা দিয়া উইরা হইরা ঘুইরা আবার আ আল্লাহর জন্য হাত কাটায় আল্লার ডানা দিয়ে দেয় লহোর বার কবেল্লাহ আল্লাহর জন্য দিতে রাজি আছি রিংশাল্লাহ ভাড়া ঘাড়ে রাজি আছি রক্ত দিতে রাজি আছি জীবন দিতে রাজি আছি ইজ্জত দিতে রাজি আছি মাল দিতে রাজি আছি রাজি আছি ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করে না আমি রক্তের মালিক কে আল্লাহর রক্ত আল্লাহ দিতে কোনো বাধা আছে আর একটু জোরে গন আর একটু জোরে বলেন আল্লাহর রক্ত আল্লাহ দিতে কোনো বাধা আছে আমার কুল আঙ্গারেরা কাদিয়ানিরা বাংলাদেশে ঘুরে বেড়ায় আর আমরা আঙ্গুল চুষি না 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 অনেক হইছে আর না আর না এখনি সুযোগ এখনি সুযোগ এখনি সুযোগ কাদিয়া আদিলের কে কাফের ঘোষণা সংসদে করতেই হবে করতেই হবে করতেই হবে করতেই হবে আরচে কে রাসূলুল্লাহ এর জন্য জীবন দিতে হইল রাজি আছে কারকার ইনশাআল্লাহ তারা কারারা رضی আল্লাহ সংসদ আসেনি কথা কায়না আসেনি আছে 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 মানুষের প্রত্যেকটা মানুষের দিলের অনুভূতি এক একটা সংসদ কথা কায় না প্রত্যেকটা মানুষের দিলের অনুভূতি এক একটা সংসদ প্রত্যেকটা মানুষের বিবেক এক একটা সংসদ আওয়াজ তুলতে হবে ক্ষমতার গতিতে যদি যেতে চাও নবীর দুশ্মন কাদিয়ারিদেরকে কাফের ঘোষণার ইস্তেহার দাও নতুবা তোমাদেরকে ভোট আমরা দেব না আল্লাহ কবুল ফরমান করেন আমিন আল্লাহ মকবুল ফরমান না আমিন আবার সেখানে ফিরে যাই আল্লাহ যা চায় দিতে রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ সন্তানটা দিয়ে দে আল্লাহ আল্লাহ সন্তানটা দিয়ে কবিরপুর মাদ্রাসায় দে আমার দে আমার মাদ্রাসায় দে তোর সন্তানটা দিয়ে দে কয় ওলা কি দিবা কয় তুই যেদিন কবরে যাবি ওদিন থেকে তোর সন্তান কয় তুই মারা যাবি তোর জানা যা পড়াবে কবরে যাবি মাথার কাছে গৈসা তোর জন্য মাথার কাছে দাঁড়ায় দাঁড়াইয়া কাব্যে আর দোয়া করবে রব্বির হাঙ্গুমা কামা রব্বাই মালিক আমার পিতা মাতারকে ওইভাবে লালন পালন করো যেমন ছোটবেলায় আমাকে করছে এমন সন্তান চাই কি চাই না খারা কারা চাই হাত তুলি তো

চোখ যেদিন বন্ধ হবে বন্ধ হবে কবরে যেদিন ঢুকবো কেমতে যেদিন উঠবো আমিও যা চাইব আমিও যা করব মালিক তাই মাইনে নিবে আর একটু সহজ করি দুনিয়ায় আমরা মানবো আখেরাতে কে মানবে না বলেন দুনিয়ায় আমরা মালিকরে মানব আখেরাতে আমাদের মন মতো মাইনে নিবে কে দুনিয়ায় ষাট বছর মানব মালিক অনাদি অনন্ত কাল আমাদের কথা মাইনে নিবে রাজি আসি মানতে দুনিয়া ইনশাল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন আমির আখরি আলহামদুলিল্লাহ রবিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ